এই সেই নাটোরের কাঁচাগোল্লা, নাটোরের নাটোরের কাঁচাগোল্লার আমি মালিকের নাতির সাথে কথা বলছি যে আমি আপনার নাতির কাছে যে নাতি, আচ্ছা কত বছরের আপনাদের দোকানটা?
এই দোকান হলো একশো বাহাত্তর বছর প্লাস।
আপনি বিস্তারিত বলতে থাকেন,
দোকানের বয়স হলো একশো বাহাত্তর বছর প্লাস। এখান দিয়ে পাঁচ পুরুষ চলে যাচ্ছে। এখানে মহাজনে আপাতত ওনার নাতি আমি বসে আছি। এখানে আরও অনেকজন আছে, তারা কাঁচাগোল্লা বিক্রি করে, তৈরি করে, অনেক কিছু করে। কাঁচাগোল্লা এখানে কাঁচাগোল্লা নিতে আসলে এই ঠিকানায় আসতে হবে, নাটোর জয়কালীবাড়ি মিষ্টির দোকান, দ্বারিক ভান্ডার, একশো বাহাত্তর বছর প্লাস, জয়কালীবাড়ি মন্দিরের সাথে। শুধু পার্সেল নিয়ে তো পার্সেল দেই আমরা, কোনো খাওয়ার কোনো অপশন রাখি নাই। যার যেটুকু লাগে এখানে হোয়াটসঅ্যাপে নাম্বারে নক করলেই সবাই, হোয়াটসঅ্যাপে নাম্বারে নক করলেই সবাই হোম হচ্ছে পার্সেল দেওয়ার সিস্টেম আছে, পার্সেল দিতে পারবেন। আর এই যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপের নাম্বার, এই নাম্বারে আপনার ডেলিভারি সব
আপনি সামনে নিয়ে যান, মুখের মুখের সামনে যান।
এই এই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কাঁচাগোল্লা টাচাগোল্লা সব কিছুই পার্সেল করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। আর যার যতক্ষণ লাগবে এটুকু বলতে হবে, আর ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে।
আপনার এই ইয়ে আছে কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার সার্ভিস করেন?
হ্যাঁ, না না, গাড়িতে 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 দিয়ে দেয়।
ও গাড়ি গাড়িতে দিয়ে দেন, আপনি ফোন করলে আপনি গাড়িতে পাঠিয়ে দেবেন? হ্যাঁ, তাহলে তো এটা তো ভালো, এটা ভালো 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 সার্ভিস।
হ্যাঁ, জি জি, গাড়িতে গাড়িতে পাঠিয়ে দেবো।
ঠিক আছে। আমি এখন এই নাটোরের কাঁচাগোল্লার দোকান থেকে বের হচ্ছি এবং মানে রোডের মধ্যে যাচ্ছি, মেন রোড। এটা আপনার হ্যাঁ কি বলে জয় ইয়ে আপনার নাটোরের মনে করেন যে মাদ্রাসার মাদ্রাসার মোড়, মাদ্রাসার মোড় থেকে মনে করেন যে দোকানটা বললো, সেই দোকানের মধ্যে আসবেন, আসলেই মনে করেন এখানে পেয়ে পেয়ে যাবেন। এখানে আসলেই এখানকার নাটোরের কাঁচাগোল্লা পেয়ে যাবেন, খুব নাম করে। এখানে অনেকগুলো দোকানই আছে, তবে সেই দোকানটা যেটা যে দোকানটা দেখালাম সেটাই হলো গিয়ে অরিজিনাল অরিজিনাল নাটোরের কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা এই কাঁচাগোল্লা যে মানে এটারও একটা ইতিহাস আছে, যে ইতিহাস আছে ভাই, ইতিহাসটা বলবেন আপনি কিভাবে মনে করেন যে আপনার, হ্যাঁ আপনি আপনার সাইডে রাখেন, আমি আমি আপনার দৌড় আছি, আপনি একটা সাইড করে রাখেন। ইতিহাসটা ইতিহাস মানে আমি অ্যাকচুয়ালি জানা ছিল না, মানে আমি যা ভাবছিলাম ইতিহাসের সাথে সেটাই মিলে গেছে। আমি এই ভাই ভাইকে মনে করেন যে আপনার বলবো যে ভাই হলো বিস্তারিত ইতিহাসগুলো বলবো। আর রিক্সা, আবার এই রিক্সাওয়ালা ভাই, এই রিক্সা এই রিক্সাওয়ালা ভাইয়ের মাধ্যমেই আমি নাটোরের কাঁচাগোল্লার সন্ধানটা পেয়েছি। তো আমি ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি। এবং ভাই ভাইয়া বিনয় করে, আচ্ছা কীভাবে কাঁচাগোল্লাটা হলো আপনি বিস্তারিত বলবেন, মুখের সামনে নিয়ে যান। হ্যাঁ।
নাটোরের কাঁচাগোল্লা এটা একশো বাহাত্তর প্লাস দোকানের বয়স। এই দোকানের কর্মচারী।